সত্য কথাই কলির তপস্যা। সত্যকে আঁট করে ধরে রাখলে ভগবান লাভ হয়। সত্যে আঁট না থাকলে ক্রমে ক্রমে সব নষ্ট হয়। মাকে ফুল হাতে করে বলেছিলাম, মা এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, আমায় শ্রদ্ধা ভক্তি দাও মা, এই নাও তোমার শুচি, এই নাও তোমার অশুচি, আমায় শুদ্ধ ভক্তি দাও মা, এই নাও তোমার ভালো, এই নাও তোমার মন্দ, আমায় শুদ্ধ ভক্তি দাও মা, এই নাও তোমার পুণ্য, এই নাও তোমার পাপ, আমায় শুদ্ধ ভক্তি দাও। যখন এই সব বলছিলাম তখন এই কথা বলিতে পারি নাই, মা এই নাও তোমার সত্য, এই নাও তোমার অসত্য, সব মাকে দিতে পারলুম, তবু সত্য মাকে দিতে পারলুম না। বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর কিচ্ছু জিনিস নাই। বিশ্বাসের কত জোর তা কি শুনেছ? পুরাণে আছে রামচন্দ্র যিনি সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তাঁর লঙ্কায় যেতে সেতু বাঁধতে হলো, কিন্তু হনুমান রাম নামে বিশ্বাস করে লাফ দিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে পড়ল, তার আর সেতুর দরকার হলো না। এটাই হলো বিশ্বাস। বিভীষণ একটি পাতায় রামায়ণ লিখে ওই পাতাটি একটি লোকের কাপড়ের খোঁটে বেঁধে দিয়েছিল। সেই লোকটি সমুদ্রের ওই পারে যাবে বলে। বিভীষণ তাকে বলল, ভয় নাই, তোমার বিশ্বাস তোমার অন্তরের ভেতর রাখো, আর তুমি ওই জলের ওপর দিয়ে চলে যাও। কিন্তু দেখো, যে অবিশ্বাস করবে সে কিন্তু অমনি জলে ডুবে যাবে। লোকটি বেশ সমুদ্রের উপর দিয়ে চলে যাচ্ছিল। এমন সময় তার ভারী ইচ্ছে হলো কাপড়ের খোঁটে কি আছে বাঁধা, একবার খুলেই দেখা যাক না। খুলে দেখে রাম নাম লেখা রয়েছে। তখন সে ভাবলে, এ কি, শুধু রাম নাম লেখা রয়েছে, যাই, অবিশ্বাস অমনি ডুবে গেল। ব্রহ্ম কি তা মুখে বলা যায় না, যার হয় সে খবর দিতে পারে না। একটা কথা আছে, কালাপানিতে জাহাজ গেলে আর ফিরে না।
চার বন্ধু ভ্রমণ করতে করতে পাঁচিলে ঘেরা একটা জায়গা দেখতে পেল। খুব উঁচু পাঁচিল, ভিতরে কি আছে তাই দেখবার জন্য বড় কৌতূহল বাড়ল। পাঁচিল বেয়ে একজন তত্তরিয়ে উঠে গেল। উঁকি মেরে যা দেখল তাতে অবাক হয়ে হা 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 বলে ভিতরে পড়ে গেল, আর খবর দিল না। যেই ওঠে হা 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 বলে পড়ে যায়, তখন খবর আর কে দেবে? ব্রহ্ম কি তা মুখে বলা যায় না। ঠাকুর বলেছেন, তার নাম করলে সব পাপ কেটে যায়, কাম, ক্রোধ, শরীরের সব সুখ ইচ্ছা সব পালিয়ে যায়। ঈশ্বরের নাম করলে হয় দুর্গার নাম, কৃষ্ণ নাম, শিব নাম, যে নাম বলে ঈশ্বরকে ডাকো না কেন, যদি নাম করলে অনুরাগ তোমার দিন দিন বাড়তে থাকে, যদি আনন্দ হয়, তাহলে আর কোন ভয় নাই। বিকার কাটবেই কাটবে, আর তার কৃপা হবেই হবে।